আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে এই মুহূর্তে যে পেঁপেটা হারভেস্ট করা হচ্ছে এটা হচ্ছে গ্রিন লেডি পেঁপে। আর এই পেঁপের বাগানের মালিক হচ্ছে এই যে আমাদের নতুন উদ্যোক্তা, তার থেকেই বিস্তারিত জানি। আশা করছি এই পেঁপেটা গ্রিন লেডি পেঁপে চাষ সম্বন্ধে বিস্তারিত আজকে জানতে পারবেন, ভিডিওটি পুরোটি দেখবেন আশা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা এবং পরিচয়টা দিয়ে একটু শুরু করেন, আর তারপরে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত কথা বলি।
আমি মোহাম্মদ ইউসুফ। আমি ছোট একজন উদ্যোক্তা। আমি পেঁপে চাষ করছি গ্রিন লেডি। এখানে তিন বিঘাতে পেঁপে রোপণ করছি। এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রোপণ করেছিলেন কত মাস আগে মোটামুটি এই পেঁপেগুলো?
এটা রোপণ করছিলাম পাঁচ মাস হবে।
পেঁপে পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে আপনি এরকম ইয়ে আসছে।
জি, এরকম আসছে।
আচ্ছা, একটু হারভেস্ট করেন আর আমাদের সঙ্গে কথা বলেন, অযথা সময় নষ্ট করার প্রয়োজন নাই।
জি জি জি, হ্যাঁ বলেন।
তো এখন বিষয় হচ্ছে যে এই পেঁপেগুলি কি চাষ করে আপনি সন্তুষ্ট?
অবশ্যই এই পেঁপে চাষ করে অবশ্যই সন্তুষ্ট। গ্রিন লেডি পেঁপে চাষ করে ইনশাল্লাহ সবাই লাভবান হতে পারবে। ছোট গাছে কতগুলা পেঁপে ধরছে আপনি দেখেন।
আপনার এই এই পেঁপের যে এটা তো হাইব্রিড জাত নাকি?
জি, এটা হাইব্রিড।
এটা সর্বোচ্চ কত দূর মানে কতখানি উপর থেকে পেঁপে ধরে? এটা যদিও লাইভ দেখালাম, তারপরে আপনি যদি একটু বিস্তারিত বলেন।
এটা ছোট থেকে পেঁপে ধরবে, গোড়ার থেকে, এই মাপ থেকে পেঁপে ধরা শুরু হবে। এই গাছটা আরো অনেক লম্বা হবে, তার মানে পেঁপে ধরতে ধরতে চলে যাবে। এই গাছ থেকে মোটামুটি সত্তর থেকে আশি কেজি পরিমাণ পেঁপে হারভেস্ট করা যাবে।
এটা আপনি হচ্ছে লাইভ আর কি আপনি নিজে বাস্তবে এটা প্রমাণিত নাকি?
জি, যে আজকে যে একটা গাছে প্রথম হারভেস্ট এক ক্যারেট একটা গাছ থেকে সংগ্রহ করা যাবে।
তাহলে এক ক্যারেটে মোটামুটি এখানে আইডিয়া করা যায় যে আপনার বিশ থেকে পঁচিশ কেজি পেঁপে এই ক্যারেটটাতে আপনার মোটামুটি বাজারে নেওয়া যাওয়া যায়, বিশ পঁচিশ কেজি পেঁপে।
জি জি
তো এটা হচ্ছে আপনাদের প্রথম হারভেস্ট।
জি, এটা প্রথম হারভেস্ট।
তো আরও কিছু এই জাত সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন, অসু মানে আপনার এই জাতের রোগ, তারপর হচ্ছে মোজাইক ভাইরাসের আক্রমণ, সেচ, সার, এই বিস্তারিত যদি একটু সামনে আপনি হারভেস্ট করেন এবং আমাদের দেখান, আরো দু একটা গাছ যদি দেখান।
পেঁপের যদি জমি থাকে, উঁচা জমি, এখানে যদি পানি যদি না আটকায় তাহলে সব জায়গাতে পেঁপে চাষ করা যায় এবং সবাই লাভবান হতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, সেচটার বিষয়ে কিরকম, মানে সেচ লাগে কতদিন পর পরে আপনি এই পেঁপে?
সেচটা খুব একটা জরুরি না, পেঁপে গাছে এমনিতেই সেচ কম লাগে, তারপরেও এর মধ্যে বৃষ্টি হয়।
হ্যাঁ,
আমরা দুইটা সেচ দিছি, খালি শুধুমাত্র দুইটা সেচ দিছি, তারপরে এই পেঁপে এভাবে,
তারপর থেকে বৃষ্টি। আর স্প্রে করতেন সপ্তাহে মোটামুটি, সপ্তাহে কিংবা মাসে কত কয়বার স্প্রে করা হতো?
তারপর থেকে বৃষ্টি। আমরা প্রতি সপ্তাহে স্প্রে করতাম বোরন, ওর সাথে দিতাম বৃষ্টির পরে, বৃষ্টির পরবর্তীতে কার্বনডাজিম, অ্যামিস্টার টপ।
এই পেঁপের সাইজ, এগুলা তো এই গাছটা থেকে হারভেস্ট করছেন নাকি?
জি, এই গাছ থেকে এক ক্যারেট পেঁপে এই গাছ থেকে হারভেস্ট করা হয়েছে।
পাশের যে গাছ আছে ওতেও তো আপনার এই সেম সাইজই আপনার পেঁপে মোটামুটি আছে। তো এই পেঁপেটার যে সাইজটা, এই পেঁপেগুলো আপনার এভারেজ ওজন কতখানি করে হবে? এটা তো আপনার মনে হয় সবচেয়ে বড় সাইজের পেঁপে আপনার।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়, এটা তিন কেজি প্লাস হবে। এভারেজ সাইজ দুই কেজি, দুই কেজির কম এরকমই হবে এভারেজ সাইজটা।
আচ্ছা, দেড় কেজি থেকে দুই কেজি হচ্ছে আমি যা দেখতে পাচ্ছি এই পেঁপেটা হবে হচ্ছে দেড় কেজি, আর এটা হবে আপনার দুই কেজি, আর এটা মোটামুটি আপনার হাতে যেটা আছে এটা তিন কেজি মোটামুটি।
দুই কেজি প্লাস হবে। হুম, তিন কেজি।
এটা হচ্ছে এভারেজ প্রত্যেকটা পেঁপের সাইজ।
জি জি।
আর ভাই এটা পাকা বিক্রি করতে পারবেন না কাঁচা, যদি একটু বলেন?
না, এটা এটা শুধু সবজির জন্য বিক্রি করবে, এটা
এটা এখন আপাতত কাঁচা সবজির জন্য।
সবজির জন্য। জি
তো সবজির বাজার তো মোটামুটি আপনার আঠারো বিশ বাইশ টাকা এরকমই আর কি চলতেছে নাকি?
জি জি।
তো আর আরেকটু দেখান, যদি আপনার বাগানটা একটু ঘুরে দেখান, দু একটা গাছ সুন্দর গাছ দেখান, আমাদের দর্শকও দেখুক, যাতে আপনার পেঁপে চাষে উৎসাহী হতে পারে। আশ্চর্য হয়ে যাবি। এই গা এরকম গাছে আপনার বাগানে কতগুলা আছে গ্রিন লেডি যাতে?
গ্রিন লেডি জাত আমাদের কাছে চারশো গাছ আছে।
চারশো লাগানো আছে।
জি। আর তাইওয়ান কিং আছে পাঁচশো।
আচ্ছা, এই গাছটা থেকে একটা লাইভ হারভেস্ট আমার দর্শকের দেখান তো, যদি কেমন ইয়া হচ্ছে। আর গাছের তো আপনার এক বৃহতের ইয়ার থেকে আপনার পেঁপে আসছে এটা।
অবশ্যই। জি, গ্রিন লেডি নিচ থেকে পেঁপে সংগ্রহ করা যায়, এই জন্য গ্রিন লেডি জাতটা সেরা জাত।
তাহলে বলা যায় যে যদি আপনার কেউ খাটো জাতের আর কি নিচের গোড়া থেকে পেঁপে ধরানি এরকম জাত সবজির জন্য করতে চায়, তাহলে চাইলে এই হাইব্রিড গ্রিন লেডিটা করতে পারে নাকি ভাই?
অবশ্যই গ্রিন লেডিটা করা যাবে অবশ্যই।
এ যা দেখা যাচ্ছে, আমিও দু একটা ভেঙে হেল্প করে দিই। এই যে এক একটা গাছ থেকে যদি পেঁপে ঠিকঠাক হারভেস্ট করা যায়, প্রথম হারভেস্টে এক মানে বিশ কেজি করে আপনার হারভেস্ট হচ্ছে তো মোটামুটি বিশ কেজি হারভেস্ট।
জি, প্রথম হারভেস্টে বিশ কেজি।
তাহলে এইভাবে যদি ওপর দিকে আরো ইয়া হয়, আল্লাহ যদি বাড়ায়, কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু না হয়, তাহলে তো আপনি আর মোটামুটি এক বছর পর্যন্ত এইভাবে ফসল,
জি, এক বছর পর্যন্ত আমরা সত্তর থেকে আশি কেজি ফল সংগ্রহ করতে পারবো এখান থেকে।
এটা একটা আপনার আর কি ধারণা করতেছেন যে সত্তর থেকে আশি কেজি পর্যন্ত হারভেস্ট করা যায়।
আনা। জি জি।
তো একটু বাগানটা প্রচুর পেঁপে তো আসছে ভাই আপনাদের, আল্লাহ আপনাদের দিকে তাকাইছে। তো দর্শক, আমার চ্যানেলে যারা অডিয়েন্স আছেন তাদের আমরা গ্রিন লেডি পেঁপে চাষ চাষ সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের যিনি নতুন উদ্যোক্তা তার সঙ্গে বিস্তারিত জানালাম যে আসলে এই গ্রিন লেডি পেঁপের আশয় বিষয় কি কি। যদি আপনাদের গ্রিন লেডি পেঁপে বিষয়ে কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লাস এই ধরনের নিয়মিত ভিডিও পেতে, কৃষি ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।